আপনাদের দেখাচ্ছে নিরালা মোড় টাঙ্গাইল শহর। এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি দীর্ঘ সময় ধরে পড়ছে। দর্শক মণ্ডলী, একটা টপ দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি যে মেঘাচ্ছন্ন আকাশের যে দীর্ঘ সময় বৃষ্টি ঝরে পড়ছে মেঘাচ্ছন্ন আকাশ থেকে। টাঙ্গাইল শহরের এই নিরালা মোড়ের এই বৃষ্টি ঝরা পরন্ত বিকেলের যে চমৎকার দৃশ্য, সেই দৃশ্যটি কিন্তু আপনাদের সামনে এখন আমি সরাসরি দেখাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকেই মূলত টাঙ্গাইল শহরে সবচেয়ে বেশি বৃষ্টি হচ্ছে বলে আমরা মনে করছি। কারণ এই 2025 সালে মনে হচ্ছে যে আজকেই প্রথম একটা ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এই টাঙ্গাইল নিরালা মোড়ে। মূলত শুধু পর্যাপ্ত বৃষ্টি নয়, বেশ কিছু সময় ধরেই এই বৃষ্টিপাত চলছে। যাত্রীরা বেশ বিড়ম্বনার শিকার হচ্ছে। শহরের যারা চলাফেরা করছে শহরে বিভিন্ন সড়কে, তারা কিন্তু বেশ দীর্ঘ সময় ধরেই বিড়ম্বনার শিকার হচ্ছে। বিড়ম্বনার শিকার হওয়ার মধ্য দিয়ে কিন্তু তারা সংগ্রামী জীবনযাপন চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন গন্তব্যস্থলে তারা পাড়ি জমাচ্ছে এই বৃষ্টির মধ্য দিয়েই। মূলত গাড়ির ব্যস্ততাও কমছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। সড়কে যে ব্যস্ততা ছিল সেই ব্যস্ততা কিছুটা দেখা যাচ্ছে যে যথেষ্ট কমেছে। তার কারণ হচ্ছে মূলত এই পর্যাপ্ত বৃষ্টির কারণে। আমি এই মুহূর্তে আপনাদের সামনে থেকে বিদায় জানাচ্ছি, এম ইকবাল। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।